ভাই, প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানায়, তারা কোনো সময় ভিউর দিকে নজর দেবে না, তারা নজর দিব ভাই ভিডিওর দিকে, ভিডিওর ফোকাস করবো। ভিউ এলা কয় একজন, দুইজন, তিনজন যা হয় হোক, ভিউর দিকে নজর না দিয়ে আমি মনে করি কন্টেন্টের দিকে নজর দেওয়া দরকার সবচেয়ে বেশি। যারা ছোটো বড় আছে সবারই বলবো আমি, বড়দের কি পরামর্শ দেবো ভাই, বড় তারা তো সাকসেসই, তারা তো জানে কিভাবে কি করতে হয়, তাদের তো হাজার হাজার লাখ লাখ ভিউ হয়ে জায়গা একটা ভিডিও চালে। আর ছোটোদের বলবো আমি, যারা ছোটো শুরু করছেন আপনাদের বলবো ভাই, আপনারা ইয়া করেন, ভিডিওর দিকে নজর দেন, ভিডিওর দিকে নজর দেন আর কমেন্টের দিকে নজর দেন, বাস এই দুইটি জিনিস ইয়া করেন। আর আপনি ওই ভিউর দিকে ইয়ার দিকে নজর দেন, ভিউ দেখবেন একটা সময় এমনি হইব, ভিউ অটোমেটিক হইব ভাই। আপনি ভিডিওর দিকে, ভিডিও কোয়ালিটি, ভিডিও সব কিছু ঠিক করেন, ভিডিও সব কিছু ঠিক করেন, ভিডিও কীভাবে এডিট করতে হয় সব কিছু দেন। ভাই আমি তো পারি না, আগেও বলছি ভিডিওতে বহুতবার, আমি তো তেমন ভালোভাবে এডিট করতে পারি না, তারপরে যতটুকু পারি ততটুকুই সাধ্য অনুযায়ী চেষ্টা করি। আর আমি তো তেমন সময় দিতে পারি না ফেসবুকে, অল্প একটু সময় দিই, বাস এইটুকুই। যা হইতেছে হোক, ইনশাল্লাহ দেশে গেলে পরিপূর্ণভাবে সময় দিব। প্রবাসের মাটিতে অন্যের চাকরি করে ভাই, আগেও বহুতবার বলছি এখনও বলি ভাই, অন্যের চাকরি করে বেশি একটা সময় দেওয়ার মতো ইয়া নেই। আর এইখানে তেমন ভালো প্লেসও নাই, ইয়াও নাই যে এক জায়গায় যাইয়া ভালোভাবে ভিডিও বানাইবো, ভালোভাবে ইয়া করবো, তেমন ভালো জায়গা নাই। এইটাই হচ্ছে ভাই মেন ইয়া, যে একটা জায়গা যাইবো, ঘুরতে যাইবো, ভালো সুন্দর ইয়া, এই জায়গাটা অনেক ভিউ আছে, ইয়া আছে, সৌন্দর্য আছে, কিন্তু ওইটা নাই ভাই। তারপরে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি ভাই। আরে বাপরে বাপ, গরম কত, আর সাধ্য অনুযায়ী চেষ্টা করি আমি যতটুকু পারি বা এডিট করার চেষ্টা করি ভালোভাবে, কিন্তু আমি পারি না ভাই। এডিট আমার শিখতে হইব ভাই, একটা জিনিস শিক্ষা না থাকলে কোনো জিনিস সম্ভব না ভাই। একটা জিনিস না শিখে করতে ভাই হয় না। এডিটের বিষয়টা অনেক কিছু আছে, বহুত কিছু আছে। এডিটের উপরে অনেক ভিডিও ভাইরাল হয় ভাই। এডিট যদি ভালো ভিত্তি করতে পারে আর কথা যদি একদম ক্লিয়ার হয়, তাইলে অনেক কিছু ভিডিও ভাইরাল হয় ভাই। এত সোজা না, সব কিছু একটু দেরি লাগে ভাই, একটু দেরি লাগে, একটু ইয়া করবেন, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ এখান থেকে দেখবেন সফলতা আসবে ইনশাল্লাহ, একদিন না একদিন আসবে সফলতা। একদিনে আর আয় না ভাই, সফলতা অনেক কষ্টের পরে আয়, অনেক পরিশ্রমের পরে। সফলতা একদিন আয় না রে ভাই, একদিনে না, অনেক কষ্ট পরিশ্রমের পরে। তো সফলতা আইলে পরে সফলতাটা দূরে রাখা লাগতো না, এই রয়েছে ভাই বড় কথা। সফলতা আইলে সফলতা দূরে রাখতে হইব, এইটাও একটা বড় জিনিস ভাই। সফলতা অর্জন করার পরে সফলতাটা দূরে রাখবেন ভাই, নিজে পরিশ্রম করবেন, দেখবেন সফলতা এইখান থেকে সফল হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।